আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমি ঈদ স্পেশাল nihari recipe নিয়ে হাজির হয়েছি। কিভাবে খুব সহজভাবে নিহারি রান্না করা যায় সেই রেসিপিটাই আজকে আমি শেয়ার করেছি। আশা করছি আজকের রেসিপিটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকের নিহারিটা আমি রান্না করব গরুর পায়া দিয়ে। এই জন্য আমি গরুর পায়া নিয়েছি আর পায়াগুলো আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। অবশ্যই পায়াগুলো ভালোভাবে পরিষ্কার করতে হবে। এবার পায়া রান্নায় চলে যাব। সবগুলো পায়া আমি একটি হাঁড়িতে নিয়ে নিয়েছি। এতে দুইটা তেজপাতা দিয়ে দিলাম। তেজপাতাগুলো আমি মাঝখান থেকে চিড়ে দিয়েছি। 4 টুকরা দারুচিনি দিয়ে দিলাম, 4টা এলাচ দিয়ে দিলাম, কিছু লবঙ্গ দিয়ে দিলাম, 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিলাম, 1 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে দিলাম, 1 চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম, 1.5 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। সবগুলো উপকরণ দেওয়া হয়ে গিয়েছে। এবার পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিব। আর এই পানিটা এমনভাবে দেব যাতে এই পানি দিয়ে নিহারি সেদ্ধ হয়ে যায়। পানি দেওয়া হয়ে গিয়েছে। এবার মশলার সাথে পায়াগুলো ভালোভাবে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে চুলায় বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 1 ঘন্টার মতো রান্না করে নেব। রান্নার মাঝে মাঝে অবশ্যই নিহারিটা নেড়ে চেড়ে দিতে হবে। ফিরে এলাম 1 ঘন্টা পর। নিহারি প্রায় হাফ সেদ্ধ হয়ে এসেছে আর দেখতেই পারছেন ঝোলটাও অনেকটা কমে এসেছে। এই পর্যায়ে পায়াগুলো নেড়ে চেড়ে দেব। নাড়া দেওয়া হয়ে গেলে পায়াগুলো ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য আরও একটু পানি দিয়ে দিব। পানি দেওয়া হয়ে গেলে ঢাকনি দিয়ে ঢেকে পায়াগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে আসা পর্যন্ত রান্না করে নেব। যত বেশি সময় নিয়ে পায়াটা রান্না করবেন তত বেশি খেতে ভালো লাগবে। ফিরে এলাম আরও 1 ঘন্টা পর। দেখতেই পাচ্ছেন পায়াগুলো একদম সেদ্ধ হয়ে গিয়েছে আর ঝোলটাও কমে এসেছে। এ পর্যায়ে 1 চা চামচ পরিমাণ জিরা গুঁড়া দিয়ে দিলাম। জিরার গুঁড়া দেওয়া হয়ে গেলে নিহারির সাথে জিরার গুঁড়া ভালোভাবে মিশিয়ে নেব। এতে করে বাড়তি একটা ফ্লেভার আসবে। আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এ পর্যায়ে আমি কিছু আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচ দেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ রান্না করব। এদিকে নিহারিতে বাগার দেওয়ার জন্য পেঁয়াজ ভেজে নেব। এই জন্য চুলায় তেল গরম করে নিয়েছি আর এতে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। নেড়ে চেড়ে পেঁয়াজগুলো বাদামি কালার করে ভেজে নেব।
পেঁয়াজ ভাজা হয়ে এসেছে, এবার নিহারিতে ভাজা পেঁয়াজগুলো দিয়ে দিব। পেঁয়াজ দিয়ে বাগার দেওয়ার ফলে নিহারিটা খেতে আরও বেশি ভালো লাগবে। এবার নেড়ে পেঁয়াজের সাথে নিহারিটা ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গিয়েছে। এবার চুলার আঁচ মিডিয়াম থেকে একটু লোতে রেখে আরও 5 মিনিটের মতো নিহারিটা রান্না করে নেব। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার দেবেন। নিহারি রান্না হয়ে গিয়েছে, এ পর্যায়ে নিহারিটা নামিয়ে রাখবো। আজকের নিহারি রেসিপিটি আমার রান্না করতে প্রায় 2.5 ঘন্টার মতো সময় লেগেছে। যত বেশি সময় নিয়ে নিহারি রান্না করা হবে, নিহারি খেতে ততটা বেশি ভালো লাগবে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি নিহারিটা পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন পায়াগুলো একদম সেদ্ধ হয়ে এসেছে আর এর কালারটা কতটা সুন্দর হয়েছে। এটা দেখতে যতটা না সুন্দর হয়েছে, এটা খেতে আরও বেশি মজার হয়েছে। আমি খুব সহজভাবে আজকের রেসিপিটি দেখানোর চেষ্টা করেছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তা কমেন্টে জানাবেন। সকলকে ঈদের শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি। দোয়া করছি আপনাদের ঈদটি আপনাদের প্রিয়জনের সাথে খুব ভালো কাটবে। আল্লাহ হাফেজ।